ওষুধ নির্ভর চিকিৎসা diabetes রোগীকে পোষার জন্যে চিকিৎসা। ওষুধ নির্ভর চিকিৎসা diabetes রোগীকে আরও বড় বড় রোগী বানানোর জন্যে প্রজেক্ট। diabetes রোগী ভালো হবে না কোনো দিন যদি সে ছয়বেলা চিনি খায় আর ওষুধ দিয়ে চিনি কোষে ঢুকায়। এখন যেইটা কমানোর কোনো ওষুধ নাই, ডাক্তাররা সেটা কোনোদিন টেস্ট করাবে না, কারণ ওষুধ দিয়ে যেহেতু কমবে না, অতএব এখানে তাদের টেস্ট করানোরও দরকার নেই, আর যেহেতু ওষুধ দিয়ে কমবে না, অতএব এই জিনিস আপনাকে জানানোরও দরকার নেই। যেই খাবার আপনাকে রুগী বানায়, প্রদাহ তৈরি করে, সেই খাবার আপনার জন্য মোটেই মোটেই কল্যাণকর নয়। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর দরবারে কোটি কোটি শুকরিয়া আদায় করি। এই মহান রাব্বুল আলামিন তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, পৃথিবীতে পাঠিয়েছেন। এই পৃথিবীতে আমরা যেন সুস্থ থাকি সেভাবে উপযুক্ত করে এই পৃথিবীকে সৃষ্টি করে এবং সেই জ্ঞানও আমাদেরকে তিনি দিয়েছেন। আবারও বলি আলহামদুলিল্লাহ। আমরা বর্তমানে অসুস্থ হচ্ছি, তার অনেকগুলো কারণ আছে। যেমন ধরেন আমাদের যে জলবায়ু, বাতাস, ঢাকা শহরে যারা থাকে এই ঢাকা শহরের বাতাস বায়ু দূষণে পৃথিবীর ভিতরে প্রথম স্থান অধিকার করে, চ্যাম্পিয়ন। তো এই বাতাস যদি আমরা গ্রহণ করি তাহলে আমরা একটা সময় গিয়ে রোগী হবই। তারপর এই যে আমরা যে গাছ কেটে ফেলছি, পরিবেশ নষ্ট করছি, আমাদের পানি ভালো না, আর আমাদের খাদ্যগুলো হচ্ছে এই যে বাতাস, এই যে পানি, এই যে জমি, এগুলোর উপরে একটা খাবার কেমন হবে নির্ভর করে। জমিতে যদি হেভি মেটাল থাকে, সেই আমরা সেই খাবারগুলো, এই হেভি মেটালগুলো আমার খাবারের ভিতরে আমরা গ্রহণ করে থাকি। আমাদের যদি ধান যেগুলো হাইব্রিড, সেগুলো যদি কেমিক্যাল ফার্টিলাইজার পেস্টিসাইড দিয়ে তৈরি করে, সেইটাকে আবার মেশিনে দিয়ে এটাকে আবার ফাইবারগুলো খুব উপকারী জিনিস ফেলে দিয়ে তখন আমরা গ্রহণ করি, তখন এটা শুধু চিনি শিরা ছাড়া আর কিছুই না, আর সঙ্গে আছে কেমিক্যাল। তো এখন খাবার যদি ভালো না থাকে, এরপর আমরা রুটি খাই, রুটির ভিতরে আছে জেনেটিক্যালি মডিফাইড গম, গ্লুটেন আছে, গ্লুকোজ আছে, কেমিক্যাল ফার্টিলাইজার পেস্টিসাইড আছে। তো এখন এই যে ফাইবারগুলো ফেলে দিয়ে আমরা সাদা আটা খাই, তখন আমরা এই খাবার খেয়ে কিভাবে আমরা সুস্থ থাকবো? কারণ শরীর গঠিত হয় এই খাবার দিয়ে, বাতাস দিয়ে, পানি দিয়ে। আপনার শরীরের বেশিরভাগ আপনি পানি। এখন জমিগুলোকে নষ্ট করা হচ্ছে, গ্লাইফোসেট দিয়ে আমরা ধ্বংস হচ্ছি। তো যেই জমি থেকে ফসল উৎপাদন করে আমরা খাচ্ছি, ওই ধানে দিয়ে বীজতলা হয় না, তার মানে তার প্রজনন ক্ষমতাও এখন আর নেই। আর আমরা এছাড়াও খাচ্ছি সয়াবিন তেলে রান্না করে, সেই সয়াবিন তেলটা একটা ইনফ্লামেটরি অয়েল, সেটা কখনোই মানব শরীরের জন্য ভালো ছিল না, এখনও নেই, কোনো দিন থাকবেও না। আমরা যতদিন এই তেল বর্জন না করব আমরা সুস্থতা পাবো না। এই যে মিষ্টি, এই যে আপনার মিষ্টি দই, মিষ্টি কোক, হ্যাঁ, এগুলো ফান্টা, সেভেন আপ, এই যে এগুলো যে আপনারা খাচ্ছেন, তা এগুলো কি স্বাস্থ্যের জন্য ভালো? ভালো না। তো আপনারা যে খাচ্ছেন এখন কেন খাচ্ছেন? কারণ আপনারা রুগী হওয়ার জন্য খুব অস্থির হয়ে গেছেন।
আমার বোঝেন না কথা? আপনাদের ভিতরে আপনাদের চলাফেরাগুলো আমাদেরকে যেটা বুঝেই যে আপনি রুগী হওয়ার জন্য সিরিয়াস আপনি চেষ্টা করছেন, যেভাবে খেলে রুগী হবেন, যেই খাবারগুলো খেলে রুগী হবেন, ওগুলো খাওয়ার জন্য আপনার সিরিয়াস মানে তাড়াহুড়া, মানে আরও খাইতে হবে, আরও বেশি খাইতে হবে, আরও আরও খাইতে হবে, দাওয়াত খাইতে হবে, এটা খাইতে হবে, ওটা খাইতে হবে, এখানে ওখানে খাইতে হবে। তো খেয়াল করেন আমরা কিন্তু খেয়ে যাচ্ছি। তো বার্থডেতে আমরা কি খাচ্ছি? কেক খাচ্ছি, হ্যাঁ, তারপরে কোথাও গেলে পেস্ট্রি খাচ্ছি, তারপরে হচ্ছে ওই যে বললাম পিৎজা, বার্গার, স্যান্ডউইচ ইত্যাদি আরও অনেক কিছু আমরা খাচ্ছি। তো এই যে আমরা যে খাচ্ছি, এই খাবারগুলো কি আমরা বার্ন করতে পারবো? তা আমরা ব্যায়াম বা কায়িক শ্রম করলেও কি পারবো? উত্তর হলো প্রসেসড ফুড কখনো বার্ন করা যায় না। ধরেন আপনি অনেক ব্যায়াম করেন, পিৎজা, বার্গার, স্যান্ডউইচ খাচ্ছেন, কোক, কেক এগুলো খাচ্ছেন, মনে রাখবেন ওই ক্যালোরি বার্ন হয়, কিন্তু ওই যে কেমিক্যাল বার্ন হয় না। এটার ভিতরে যে কেমিক্যাল দেওয়া হয়েছে ওগুলো আপনি বিষক্রিয়া আপনার করবেই। তাহলে আপনাদের রোগী হওয়ার জন্যে করণীয় হলো এক, যে এই যে যে খাবারগুলো সবাই খায় মোটো মূলত বাজারে, যেমন এর ভিতরে আরও আছে দুধ চা বা দুধ চিনি দিয়ে কফি, বুঝতে পারছেন, বা আইসক্রিম, ঠিক আছে না, আরও আছে বেলপুরি, ফুচকা, সিঙ্গাড়া, সমোসা, তারপর হচ্ছে ঝালমুড়ি, তারপর হচ্ছে পুরি, হ্যাঁ, তারপর হচ্ছে ওই যে আর কি কি আছে, মানে যেটা যেগুলো আপনাদের খুব প্রিয় প্রিয় খাবার আর কি, হালিম, হ্যাঁ। তো এরকম আপনি যেই খাবারগুলো খাচ্ছেন এই সবগুলো খাবারের ভিতরে মনোসোডিয়াম গ্লুটামেট আছে, সবগুলো খাবারের ভিতরে বিভিন্ন রকম কেমিক্যাল আছে। তো এই খাবারগুলো খেয়ে আপনারা কখনোই সুস্থ থাকতে পারবেন না। আর যারা বাইরে খায় না তারা ওই সাদা ভাত, ওই সাদা রুটি, ওই যে সাদা লবণ, সাদা চিনি, সেই যে দুধ, গুঁড়া দুধ, সয়াবিন তেলে রান্না করে, ওই যে হাইব্রিড কেমিক্যাল ফার্টিলাইজার পেস্টিসাইড দিয়ে উৎপাদিত, ওই যে আপনার ফার্মের ডিম, চাষের মাছ, চাষের মুরগি, চাষের গরু, চাষের ছাগল। দেখেন এখন আপনারা কিভাবে আশা করেন যে এরপরও সুস্থ থাকবেন? এটা কেন আশা করছেন যেখানে বাতাস নেই, পানি নেই, খাবার নেই, তো আর যেখানে ব্যায়াম নেই, যেখানে ঘুম নেই, যেখানে টেনশন, যেখানে প্রকৃতি নেই, যেখানে সূর্যের আলো নেই, যেখানে নিজের জন্য কোনো সময় নেই, বিশ্রাম নেই, আপনার পেরেশানি, আপনার নিজের যত্ন নাই, যেই খাবারটা খাচ্ছি সেটা কি আমাদের জন্য সঠিক? এটার উত্তর হলো না। কেন? কারণ আমাদের জন্য সঠিক খাবার হলো তৈয়েব খাবার। শুধু তৈয়েব না, হালাল এবং তৈয়েব। হালাল মানে হচ্ছে যেই খাবারগুলো আমাদেরকে আল্লাহ খেতে নিষেধ করেছেন সেগুলো বাদে যা আছে সেটা হলো হালাল। আর আপনার রুজি হতে হবে হালাল, অবৈধ রুজি দিয়ে হালাল খাবার খেতে পারবেন না। তো রুজি হালাল হতে হবে আর খাবারও হালাল হতে হবে, এটা হলো দুটো শর্ত। এরপর হচ্ছে তৈয়েব। তৈয়েব মানে হলো যেটা আপনার খাবার কল্যাণ, মানে খাবার কিন্তু শোনেন, আমরা যে খাবারটা খাই এটা কিন্তু একটা উদ্দেশ্য আছে। আল্লাহ তাআলা উদ্দেশ্যবিহীন কোনো কাজকে পছন্দ করেন না।
আমি কি বোঝাতে পারলাম? কেউ যদি ধরেন অকারণে খায়, এটা কিন্তু আপনার জবাবদিহি আছে। মানে পৃথিবীতে আপনি অকারণে যেই কাজটাই করুন, অকারণে যদি কিছু করেন, মানে আল্লাহ আমাদেরকে অকারণে অযাচিত অযথা কিছু করতে নিষেধ করেছেন, নাকি ঠিক বলিনি? কেননা দেখেন, আপনি খুব একটা লিমিটেড টাইম ফ্রেমের ভিতরে এই পৃথিবীতে এসেছেন, এখন আপনাকে জান্নাত অর্জন করতে হবে। তো জান্নাত তো এত সহজ জিনিস নয়। এখন আপনি সারা জীবনের আমল দিয়ে জান্নাতের এক গ্লাস পানি পাবেন কিনা আপনার সন্দেহের ব্যাপার, ঠিক আছে? তা আপনি যদি সময় নষ্ট করেন তাহলে জান্নাত কখন অর্জন করবেন রে ভাই? আপনি যদি সময় নষ্ট করেন জান্নাতটা কিভাবে অর্জন করবেন? তো এখন আপনি খাবার যে খাচ্ছেন, এখন যদি ধরেন এই খাবারটা আপনার প্রয়োজন না থাকে খাচ্ছেন, তাহলে এই যে সময়টা নষ্ট হচ্ছে খাইতে যাই আবার টয়লেটে যাইয়া, হ্যাঁ, তাহলে এইটা কিন্তু আপনার সময়, এই সময়টা আপনি আরেকটা ভালো কাজ করতে পারতেন। খেয়াল করেন, একটু বোঝার চেষ্টা করেন। তাহলে অযথা খাওয়া এটা ইসলামের বাইরে। তা এখন তৈয়ব খাবার হলো যেই খাবারগুলো আমি রিয়েলি রিয়েল ফুড, অর্থাৎ একদম হান্ড্রেড পার্সেন্ট organic, কিন্তু যদি আপনি অযথা খান তাহলে সেটা তৈয়ব হবে না। তৈয়ব কিন্তু ব্যাপক, যেমন আপনি যদি এক ভাগ না খেয়ে হেই হলকম পর্যন্ত খান সেটা তৈয়ব হবে না। তাহলে খাবারের পরিমাণটাও তৈয়ব হবে, হওয়া উচিত। এক ভাগ খেতে হবে এবং এক ভাগ পানি খাবেন আর এক ভাগ ফাঁকা রাখবেন, নাকি মনে থাকবে? পারপাস কি? খাবারের পারপাস হলো এক, শরীরকে শক্তি প্রদান করা। তাহলে যেই খাবার আমাকে শরীরকে শক্তি প্রদান করতে পারছে না, তাহলে সেইটা ওই যে তৈয়ব থাকছে না। দুই, গঠনে প্রয়োজন, যেই খাবার আমাকে গঠন করে না, উল্টা আমাকে ধ্বংস করে, সেটা তৈয়ব থাকছে না। তিন, সেই খাবারের মাইক্রোনিউট্রিয়েন্টস থাকতে হবে, অর্থাৎ ভাইটামিনস, মিনারেলস বা এক একটা খাবারের ভিতরে এক এক ধরনের উপাদান থাকে। এই জন্য আমরা অনেক ধরনের খাবার আল্লাহ হালাল করেছেন। তো সবজিতে একরকম উপকার, মাছে, ডিমে, হ্যাঁ, ঘিতে, তেলে আলাদা আলাদা এক একটার উপকারিতা আলাদা আলাদা। হ্যাঁ, তো ওই যে আলাদা আলাদা যে উপকারিতা পাওয়ার জন্য আমাদের অনেক ধরনেরই খাবার খেতে বলা হয়েছে। নাইলে ওই মান্না সালোয়া দিয়েছিলেন আল্লাহ, এখন মান্নার সালোয়াকে এমনভাবে আল্লাহ দিয়েছেন, ওই যে খাবারের ভিতরে সব ধরনের কিছু ছিল। যেমন খেয়াল করেন, একটা ছিল হচ্ছে সর্ষের দানার মতো, ওটা ছিল কার্বোহাইড্রেট বেসড। তা সেখানে কার্বোহাইড্রেটের ভিতরে আমরা যেমন একটা ব্ল্যাক রাইসে যত উপাদান পাই, আমি তো আর জানি না ওখানে কি ছিল, বাট ধারণা করি যে ওই উপাদান সব সেখানে ছিল, সেখানে ফাইবার ছিল, বুঝতে পারছেন, যেই যেই আপনার ভিটামিন থাকার কথা ছিল, তারপর যেই যেই প্রোটিন থাকার কথা ছিল, আর যে পাখি যেটা, ওই পাখির ভিতরে ছিল ফ্যাট অ্যান্ড প্রোটিন। তাহলে কার্বোহাইড্রেট, ফ্যাট, প্রোটিন এবং অন্য অন্য যে ভিটামিন, ফ্যাট সলিউবল ভিটামিন টিটামিন, কারণ ওই খাবার দুটো খেলে তার সকল পুষ্টির চাহিদা, তার ক্ষুধা, তার গঠন, তার শক্তি সব মিটে যেত। তো যেই খাবার আপনাকে রুগী বানায়, প্রদাহ তৈরি করে, সেই খাবার আপনার জন্য মোটেই মোটেই কল্যাণকর নয়। আর এই অকল্যাণ খাবার ছাড়া বর্তমানে মার্কেটে কোনো খাবার নেই, একদম এটা হলো সত্য কথা।
কেননা আসলে এটা আপনি হয়তো অনেকভাবে এই কথাটাকে ব্যাখ্যা করতে পারেন। এক হচ্ছে যে কেউ চায় না আমরা সুস্থ থাকি, হ্যাঁ এটাও যেমন সত্য, এটা আবার ব্যবসায়ীরা সবসময় তার কাস্টমার কি চায় সেভাবে সে ব্যবসা করবে। কারণ কাস্টমাররা চায় হলো সস্তা জিনিস, সস্তা হলেই সে খুশি। তো এই জন্য সে আরও সস্তা করতে করতে একসময় এটার আর কোনো মান থাকে না। যেমন আপনি জুস একটা কিনতে চান বাচ্চার জন্য, দাম দেড়শো টাকা, আপনি কিনবেন না, আপনি পনেরোটা বিশ টাকার ভিতর কেনার চেষ্টা করুন। এখন পনেরো বিশ টাকা আমের রস তো দূরের কথা, কুমড়ার রসও তো থাকে না, কি বুঝেন নাই কথা? আর আপনারাও কেমন যে আপনি ভাবছেন যে আপনি পনেরো বিশ টাকায় আমের জুস খাচ্ছেন, আমের দাম সম্পর্কে আপনার ধারণা আছে? আম সারা বছর থাকে কিনা সেটা জানেন কিনা? হ্যাঁ, কিভাবে এই আমটা দিয়ে যদি আপনার সত্যি সত্যি রস বের করে আম থেকে এটা নির্যাস বের করে <laughs> তাহলে এটার দাম কত হওয়া উচিত? দেড়শো দুইশো টাকা তো মিনিমাম হবে, হবে না? তাই জন্যে আমরা যেমন ধরেন বাসায় আপনি যদি ঘি তৈরি করেন নিজে, তাহলে আপনি হিসাব করেন যে কয় লিটার গরুর দুধকে জ্বালায় আপনি ঘি বানাইলেন। এখন সত্যি একটা ঘিয়ের দাম কত হইতে পারে আপনি ধারণা করেন। তা আপনি যদি দেখেন যে পাঁচশো টাকা ঘিয়ের কেজি, তাহলে এই ঘি আপনি কিনবেন? অন্তত মাথায় যদি ঘিলু থাকে কেনার কোনো দরকার নেই, মানে কেনা উচিত না, তাই না? তাহলে এখন গ্যাসের ওষুধ কারা খায়? এক, যারা এই প্রসেসড আলট্রা প্রসেসড ফুডগুলো খায়, এবং যারা টেনশন করে, রাত জাগে, ব্যায়াম করে না, বুঝতে পারছেন তো, তাদেরই গ্যাসের ওষুধ খেতে হয়। আমাদেরকে যারা ফলো করে, এখানে কেউ আসেন? কে কে আসেন? তুমি আসো, তুমি হাত তোলো। তো আমাদের যারা ফলো করেন, আপনারা কি গ্যাসের ওষুধ খান? নো। আমি খাই? নো। লাস্ট কবে খাইছি? I couldn't remember, আমার মনে পড়ে না লাস্ট কবে খাইছি, আমার মনে পড়ে না লাস্ট কবে খাইছি। ওকে, তো তার মানে যারা আমাদের লাইফস্টাইল ফলো করবে তাদের গ্যাসের ওষুধের কোনোই প্রয়োজন নাই, লাগবেই না। যদি লাগে বুঝতে হবে সে কিছু একটা ভজঘট করেছে, মানে হয়তো সে চিটাগাং যাবে তো কুমিল্লায় নামে হয়তো হোটেলে মোটেলে খাইছে, অথবা সে দাওয়াতে যেয়ে খাই ফেলছে, লোভ সামলাইতে পারে নাই, হ্যাঁ, নাইলে তোর কোনো লাগবে না। সে যদি অনিয়ম না করে জীবনে তার গ্যাসের ওষুধ খেতে হবে না, জীবনও না, এন্টায়ার লাইফে কোনোদিন লাগবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আপনারা যারা নতুন এসেছেন তারা অন্তত একটা জিনিস মানেন যে আপনার রিপোর্টটা দেখে আপনি কি খাবেন অন্তত খাওয়াটা ঠিক করে খান, তারপরে বাকিটা দেখা যাবে আস্তে আস্তে। এরপর আপনি নিজে বুঝলে নিজেই করবেন না না আমার তো কেমিক্যাল থেকে একটু সরতে হবে, আমার তো বেশি কেমিক্যাল হয়ে গেছে, নিজে বুঝা করবেন, নাইলে আসলে হয় না। আমি এত বললে পরে আমার উপরে আবার রাইগে যাবেন, কয় এত কথা কয়, এত কিছু মানা যায় না। কারণ এটা তো আমি আপনার ভালোর জন্য বলছি তো, কিন্তু আপনি হয়তো অনেক বলে ফেলেছি বলে আপনার খারাপ লাগছে, কিন্তু মূলত আপনাকে দেখতে হবে যে আসলে আপনার জন্য আমি খারাপ পরামর্শ দিছি নাকি ভালো পরামর্শ দিছি, এতে লাভ কার হবে।
এতে কি আপনার লাভ নাকি আমার লাভ? আমি কিন্তু চেষ্টা করি কেমিক্যাল ফ্রি চলার জন্য, কিন্তু এই দুনিয়ায় কেমিক্যাল ফ্রি কেউ চলতে পারবে না, বাট আমার বেস্ট আমি চেষ্টা করি, এমনকি বেড়াতে গেলেও, বুঝতে পারছেন তো? এটা নিয়ে অনেকে ভাবে স্যার এত বাড়াবাড়ি করে। আমি যেমন আমার তেল, আমার ঘি এগুলো নিয়ে আমি বেড়াতে যাই, তারপরে গিয়েই আমি খাই না, আগেই ওই বাবুর্চিকে এগুলো দিই, এগুলো দিয়ে রান্না হয়, তারপর খাই। হ্যাঁ, তারপর দেশি ডিম তো সবখানে পাওয়া যায়, তারপর মানে গ্রামের দিকে বেড়াতে গেলে এগুলো আরও ভালো পাওয়া যায়, মুরগি ভালো পাওয়া যায়, তারপরে ওখানে বিলের মাছ পাওয়া যায়, ন্যাচারাল নদীর মাছ পাওয়া যায়, যেগুলো বেড়াতে গেলে এগুলো পাওয়া যায়। তো যেগুলো পাওয়া যায় সেগুলোর ভিতরে থাকার চেষ্টা করি। আমরা যেমন diabetes বেড়ে গেলে আমরা আতঙ্কিত হই, ডাক্তার দেখাই, ওষুধ খাই, কিন্তু এরকম যদি আমরা ইনসুলিন কত জানতাম সবাই যে আমাদের ইনসুলিন থাকতে হবে চার পাঁচ, এবং ইনসুলিন বেড়ে গেলে যদি আমরা এরকম আতঙ্কিত হতাম, ডাক্তার দেখাতাম, এবং ডাক্তাররা যদি আমাদেরকে বলতো যে এই ইনসুলিন কমাতে হলে এখানে সাময়িকভাবে ভাত, রুটি, ফল, দুধ বন্ধ করে রোজা রেখে ব্যায়াম করে ঘাসে হেঁটে রোদে যে ভালো ঘুমিয়ে এটা কমাতে হবে, এটা কোনো ওষুধ নাই, তাহলে কি হতো? আমাদের সারা দেশের মানুষ সবাই যারা সুস্থ তারা আগে ইনসুলিন টেস্ট করাতো, করায় যাদের ইনসুলিন বেশি তারা ওই আমি যেভাবে বললাম ইনসুলিন কীভাবে কমাতে হবে, ইনসুলিন কমায় ফেলতো, আর ও ষাট সত্তরটা রোগ আর জীবনে হতো না। কি সোজা জিনিস। অথচ আর এর জন্য ওই যে খুলনায় শাখা না থাকলেও খুলনার মানুষরা পারবে। কি করবে ওরা? ওরা মানে ইনসুলিন টেস্ট করবে, একটা দিন সময় করে আসবে আর কি। আমি তো যাই মাঝে মাঝে বেড়াইতে, আপনারা নাহলে একদিন আসেন, এসে আপনি এখানে ইনসুলিনটা টেস্ট করলেন, হোমায়েরটা দেখলেন, যদি আপনার এটা বেশি থাকে তখন আমরা আপনাকে বলে দিব এই করেন, ব্যাস। হোমায়ার আমাকে কমাতে জানতে হবে, হোমায়ার কমানোর কোনো ওষুধ নাই, ইনসুলিন আমাকে কমাতে জানতে হবে, ইনসুলিন কমানোর কোনো ওষুধ নাই। এখন যেইটা কমানোর কোনো ওষুধ নাই, ডাক্তাররা সেটা কোনোদিন টেস্ট করাবে না, কারণ ওষুধ দিয়ে যেহেতু কমবে না, অতএব এখানে তাদের টেস্ট করানোরও দরকার নেই, আর যেহেতু ওষুধ দিয়ে কমবে না, অতএব এই জিনিস আপনাকে জানানোরও দরকার নেই। তাহলে কমবে কিভাবে? কমবে হলো আপনি সাময়িকভাবে ভাত, রুটি, ফল, দুধ বন্ধ রেখে প্রসেসড, আলট্রা প্রসেসড ফুড বাদ দিয়ে ন্যাচারাল খাবার যেগুলো এতক্ষণ আলোচনা করলাম এই খাবেন। তা আমাদের বইয়ের ভিতরে উনত্রিশ নম্বর পৃষ্ঠায় কি খেতে হবে বলা আছে, আর তিরিশ নম্বর পৃষ্ঠায় এই খাবারগুলো নিষেধ করা আছে। তা আপনাকে এখানে বইয়ের ভিতরে আছে, অতএব আপনাকে কষ্ট করতে হবে না। আর এই বইটা আপনারা ডাউনলোড করবেন, যারা অনলাইনে আছেন, যারা ফেসবুকে দেখছেন তারা গুগল ড্রাইভ থেকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্যে আপনার যে গুগল অ্যাকাউন্ট সেখানে আপনার লগ ইন থাকা অবস্থায় গুগল ড্রাইভ থেকে লিঙ্কের মাধ্যমে ডাউনলোড করে নিতে পারবেন।
ফেসবুকে, ইউটিউবে আপনারা ডাউনলোড লিঙ্ক পাবেন কমেন্ট সেকশনে। আর আপনারা তো বইটা পেয়েছেন সরাসরি, তা আপনারা এই বইটার উনত্রিশ এবং তিরিশ নম্বর পৃষ্ঠা তো দেখেন, কিছু খাবার যেটা বলেছে সাময়িকভাবে যেসব খাবার বাদ রাখতে হবে এটা হলো সাময়িক, আর স্থায়ীভাবে যেসব খাবার বাদ রাখতে হবে এটা হলো স্থায়ী। আর যেই খাবারগুলো খেতে হবে সেটা এখানে আছে। এখন সব খেতে হবে বা পারবেন কিনা এটা আপনাকে আপনার রিপোর্ট দেখে ডাক্তার পুষ্টিবিদ আপনাকে বুঝাবেন, আর আপনিও নিজে বুঝবেন। ধরেন আপনার diabetes আছে, চিনি বেশি, তখন আপনাকে ব্ল্যাক রাইস, বাকহুইট, কেনোয়া এবং স্টিল কাটস ওটস যেটা organic, ওগুলো সাময়িক বন্ধ থাকবে। এরপর যখন আপনি আর এই খাবারগুলো খেলেও সুগার বাড়বে না, তখন আপনাকে আবার খেতে দেওয়া হবে। তো এই জন্যে আপনাকে একটা জিনিস বুঝতে হবে যে যখন আপনারা আমাদের মানবেন, মেনে ভালো হওয়ার পরে আরও বেশি সতর্ক হতে হবে, কারণ শয়তান আসবে ভালো হওয়ার পরে। ইবলিস এসে বলবে তুমি ভালো হয়ে গেছো, এবার তুমি দুর্নীতি নতুন করে শুরু করো। তারপর বলবে হ্যাঁ তোমার ওজন কমে গেছে, এবার শয়তানি তুমি শুরু করে দাও। যেমন আমরা রমজান মাসে রোজা রাখার পরে ঈদের দিন ইবলিস ছাড়া পায়, হ্যাঁ তো এসে বলে যে এবার তুই নাচানাচি কর, ট্রাক ভাড়া কর, কইরা এমন নাচ দিবি যে পুরো এক মাসের রোজা যেন একদিনে সব ফিনিশ হয়। আপনারা যদি ভালো হয়ে যান, রুগী যদি না থাকেন, তাহলে কি কোনো ওষুধ বিক্রি হবে? এখন আপনি কি প্রসেস ফুড খাইয়া ভালো থাকতে পারবেন? তা আপনি যদি ভালো হইতে চান তাহলে কি প্রসেস ফুড খাইতে পারবেন? তাহলে প্রসেস ফুড কেউ খাবে? কথা আর আপনারা কি বোঝেন না আমার কথা? ধরেন আপনারা কেউ রুগী হতে চান না, তাই না? তাহলে আপনারা কি প্রসেস ফুড খাবেন? তো না খেলে এটা বাজারে থাকবে আলটিমেটলি? কথা কন, থাকবে? এখন যদি ওষুধ না খান, কেউ যদি সুস্থ থাকেন, যদি ওষুধ না খান, তাহলে ওষুধ কেউ থাকবে? ওষুধ থাকবে? তো যারা ওষুধ লেখে হেরা থাকবে? তো তাহলে বুঝতে হবে সমস্যাটা আছে কোথাও না কোথাও। আপনি বোঝেন না, হেরা তো আর হেগো কাজ কাম আছে না, আমার পিছে লাগার মতো সে সময় বের করতেছে, তার মানে তাদের তো ঝামেলা হচ্ছে। এখন আমি সবাইকে একটা জিনিস ক্লিয়ার করে দিতে চাই, সেটা হলো আপনারা যে চিকিৎসার নামে প্রতারিত হইতেছেন এটা জানেন কিনা? আমি বুঝাই আপনাকে, পুরো চিকিৎসা ব্যবস্থা বাংলাদেশের না, এই যে ও আমেরিকা থেকে আসছে, সারা পৃথিবীতে একই রকম। কি আপনি মরে যেন না যান, আর আপনি যেন ওষুধ মুক্ত হয়ে সুস্থ হইয়া না যান, এর ভিতরে আপনাকে রাখা হবে। আর যেহেতু আপনারা এই বিষয়ে জানেন না, অতএব আপনারা নিজেরাই ধোকার ভিতরে থেকেও এই ধোকাটার পক্ষে কথা বলেন। ও আশ্চর্য কথা। হ্যাঁ, মানে আমার সবচেয়ে খারাপ লাগে ডাক্তার আমার গালি দিলে তো আমি মাইন্ড করি না, এটা তো মেনে নিচ্ছি, কিন্তু আপনাদের মতো লোক যখন গালি দেয় তখন মেজাজটা খারাপ হয়ে যায়, এই তোদের জন্য করতেছি, তুই আমার বাঁশকরল খাওয়া, তুই বাঁশ দেস কা পিছন দিয়া।
হুমায়ের ছয় মানে কোষে কি ওভারলোড না কোষ খালি? এই তো বুঝছেন, গুড। তাই যার ওভারলোড সে কি রোজা বেশি রাখবে, তাই না? আর যার কোষ খালি সে কি রোজা বেশি রাখবে? না। এই তো বুঝছেন, গুড। যাক তাহলে তো হয়েছে। তাহলে এখন ধরেন হুমায়ের বেশি, এখন কি ভাত খেতে পারবে? এখন হুমায়ের এক, এখন খেতে পারবে? এই তো বুঝছেন, এটাই। তাহলে এখন আপনি ভাত খাবেন কি খাবেন না সেটা তো আমার সিদ্ধান্ত না। এখন অনেকে বলে উনি ভাত বন্ধ করেছে, বেটা আমি করি নাই, তোমার শরীরের মধ্যে ভাত রাখা জায়গা নেই বেটা, আগে খাইয়া ভরাই ফেলাইছো, এই জন্যে ভাত ঢোকে না, এই জন্য বন্ধ রাখছে। এখন বলেন তো diabetes রোগী কেন ভালো হয় না? মানে ডাক্তারের চিকিৎসা, আপনারা কে কে diabetes রোগী আছেন হাত তোলেন সবাই। তো এই যে আপনারা যে এতদিন চিকিৎসা করেছেন ভালো হয়েছেন? কেন হন নাই? হন নাই এই কারণে আমি বলি যে আপনারা রোগের যে মূল কারণ কোষে জায়গা নেই এটা জানেনই না, এক। দুই, আপনার ইনসুলিন লেভেল জানেন না, আপনার ইনসুলিন তৈরি হয় কিনা তাও জানেন না, আপনার হোমা আইআরও জানেন না। এই অজানার ভিতরে আপনি আসেন, আর ভাত মানে চিনি, রুটি মানে চিনি, ফল মানে চিনি, দুধ মানে চিনি, তাও আপনি জানেন না। এজন্য আপনি সকালে খান রুটি ডাল মানে চিনি, একটু পরে আবার খান মুড়ি বিস্কিট খই মানে চিনি, একটু পরে আবার খান ভাত ডাল মানে চিনি, বিকেলে আবার নাস্তা করেন চিনি, রাতে খান রুটি ডাল চিনি, ঘুমানোর আগে খান দুধ চিনি। তো ছয়বেলা চিনি খান আর রক্তে চিনি আসে, আর ওষুধ দিয়ে এই চিনি কোষে ঢুকান যে কোষে আগে থেকেই জায়গা নাই। এইভাবে আপনি বড় ডায়াবেটিসের রোগী হবেন। তাহলে diabetes ভালো হতে হলে কোষ খালি করতে হবে। আর diabetes রোগীকে আরও বড় বড় রোগী বানাইতে হইলে ধরেন এখন আস্তে আস্তে তাকে ওষুধ বাড়তেছে, ইনসুলিন দিতেছে, আস্তে আস্তে মানে বড় ডায়াবেটিসের রোগী হচ্ছে, তাকে ছয়বেলা চিনি খাওয়াইতে হবে আর ওষুধ ইনসুলিন দিয়ে এই চিনি কোষে ঢুকাইতে হবে, তাহলে সে বড় রোগী হবে। আর যদি সে রোগ থেকে ভালো হইতে চায় তাহলে সে রোজা রাখবে, চিনি খাবে না, চিনি বেশি, ভাত রুটি ফল দুধ বন্ধ রাখবে, ব্যায়াম করবে, ঘুমাবে, কোষ খালি করবে, তার ডায়াবেটিসের মূল কারণ আর থাকলো না। এখন যখন কোষ খালি তখন চিনি শুশুই করে কোষের মধ্যে ঢুকে যাবে, তার চিনি রক্তে বাড়বে না। এটা হলো আসল চিকিৎসা, যেটা হলো আপনার সত্যিকারের শেফা যেটা। আর আপনারা যেটা করছেন, আপনারা চিনি কমাচ্ছেন, তো কমাতে গিয়ে চিনি ওই আগে থেকে কোষ ওভারলোড, সেইটার মধ্যে চিনি ওষুধ দিয়ে ওই কোষেই ঢুকাচ্ছেন। তো এর ফলে diabetes রোগী ভালো হবে না কোনো দিন, যদি সে ছয়বেলা চিনি খায় আর ওষুধ দিয়ে চিনি কোষে ঢুকায়। তা আপনারা ওষুধ নির্ভর চিকিৎসা মানে চিনিকে কোষে জোর করে ঢুকানোর চিকিৎসা। ওষুধ নির্ভর চিকিৎসা diabetes রোগীকে পোষার জন্যে চিকিৎসা। ওষুধ নির্ভর চিকিৎসা diabetes রোগীকে আরও বড় বড় রোগী বানানোর জন্যে প্রজেক্ট। তো যখন একটা diabetes রোগীর থেকে আমি তাকে হার্ট অ্যাটাকে নিয়ে যেতে চাইবো, তখন বলবো তুমি ছয়বেলা চিনি খাবা, ওষুধ দেবা, ইনসুলিন দেবা, তারপর আস্তে আস্তে ওই যে রক্তনালীতে চর্বি জমে রক্তনালী ব্লক হয়ে যাবে, ওর হার্ট অ্যাটাক হবে।
যখন আমি চিন্তা করবো এই diabetes রোগীকে fatty liver বানাইতে হবে, তো সে ছয়বেলা চিনি খাবে, ওষুধ দিয়ে ইনসুলিন দিয়ে চিনি ওই লিভারের মধ্যে ঢুকাইয়া fatty liver হইয়া তারপর লিভার আস্তে আস্তে শেষ হয়ে যাবে। যদি বলি diabetes রোগীর চোখ নষ্ট করতে হবে, তো এখন ধরেন তার চোখের মধ্যে ওই কি যে কোষগুলো আছে সেখানে রক্তের চিনি কমাইয়া কোষের মধ্যে ঢুকাইয়া চোখের বারোটা চোখে চিনি শিরা বানাইতে হবে, তো ডায়াবেটিক রেটিনোপ্যাথি। এভাবে diabetes রোগীকে যদি নার্ভের রোগী বানাইতে চায়, তাকে ছয়বেলা চিনি খায়, তো ওষুধ দিয়ে ইনসুলিন দিয়া ওই চিনি ওই নার্ভের মধ্যে যায় চিনির শেষ, নার্ভ শেষ। তো এইভাবে আস্তে আস্তে তার diabetes পা কাটতে হবে, আঙ্গুল কাটতে হবে, তারপর diabetes এর কারণে লিভার নষ্ট হইয়া, কিডনি নষ্ট হইয়া, সিরোসিস হইয়া, ট্রান্স কিডনি ট্রান্সপ্লান্ট হইয়া, এভাবে আস্তে আস্তে তার সব অর্গান, ব্রেন নষ্ট করতে চাইলে সেম হিসাব, যে diabetes মনে থাকে না, শক্তি নাই, এনার্জি নাই, টেনশন, দুশ্চিন্তা, হ্যাঁ, বা অ্যালজেমার্স, ডিমেনশিয়া, ভুলে যায় কোথায় কি রাখছে মনে থাকে না, হঠাৎ করে হ্যাঁ মনে করতে পারে না। তারপর diabetes রোগীকে আস্তে আস্তে একদম মানে পুরুষত্ব শেষ করার জন্য এই একই ব্যবস্থা, ছয়বেলা চিনি খাও, এভাবে আস্তে আস্তে তার ওই যে পুরুষত্ব শেষ, তারপর তার শক্তি শেষ, এনার্জি শেষ। তারপর মেয়েদের এই যে পিসিওএস, পিসিওডি, তারও মূল কারণ হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স। তো তার ওভারিতে সিস্ট হয়েছে, তারপর হচ্ছে যে তার এখন মাসিক হচ্ছে না, বা তার এখন বুকে লোম হয়েছে, বা দাড়ি বা মোষ হয়েছে, বা মুখে ব্রণ হয়েছে, বা ঘাড় কালো হয়েছে, বা বগল কালো হয়েছে, বা আসিল হয়েছে ঘাড়ে, বা মাথায় পুরুষদের মতো টাক পড়ছে, এরকম নানান সমস্যায় সে ভুগতেছে। এমন অবস্থায় আসবেন না যখন আপনার অবস্থা একদম শেষ, সেটা কিডনি নষ্ট করে হোক, সেটা নিজের পুরো শরীর ধ্বংস করে হোক, বা সেটা হার্টের এমন অবস্থা নিয়ে আসবেন, আসলে পরে আমরা আপনাকে কোনোই সাহায্য করতে পারবো না, কেননা আমরা কোনো ওষুধ দিয়েই কোনো রোগীর চিকিৎসা করি না। So how could I help without medicine, without any intervention? কোনো অপারেশন নাই, কোনো আইসিইউ নাই, সিসিইউ নাই। তাহলে আমি আপনাকে পরামর্শ দিতে পারি এতটুকু, সেই পরামর্শ মানার মতো এখন আপনার অবস্থা নেই, তাহলে আপনাকে নিয়ে আমি কি করব? আমি কি বোঝাতে পারছি? বুঝতে পারছেন আপনি? Okay, good. এখন আসেন, উনি নিজে যা পারেন যদি মানেন তাহলে তো মানতেই পারেন, কারণ উনি সয়াবিন তেল খেলেন না, বাজে খাবার খেলেন না, এভাবে যদি উনি চলতে পারেন উনি সেটা করতেই পারেন। উনি যদি ব্যায়াম করতে পারেন করবেন, উনি যদি হাঁটতে পারেন হাঁটবেন, উনি যদি ঘুমাইতে পারেন ঘুমাবেন, রোদে যেতে পারেন ঘুমাবেন। এগুলো তো আর আমার পরামর্শের কোনো দরকার নেই, এটা তো যে কেউ স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা। আমি চাইলে হাঁটতে পারি, আমি চাইলে পারি না, আমি চাইলে ঘুমাইতে পারি, আমি চাইলে রাত জাগতে পারি, আমি চাইলে রোদ্রে যেতে পারি, আমি চাইলে পারি না, আমার কি খাবো আমি ভালো সেটা খেতে পারি, বা আমি ফার্মের ডিম খেতে পারি বা দেশি খেতে পারি। তা এখন আপনারা এতক্ষণ যে শিখাইলাম কি শিখছেন, কিছু বুঝছেন নাকি বুঝেন নাই? ওনার রোগকে আমি ভালো করে দেব? দেব না। পারবো? পারবো না। উনি পারবে? পারবে না। তাই এখন আমরা কি করব?
আমার কথা হলো যে উৎসাহ তো আমি পাবো যখন উনি মানবে তখন। এখন আমরা কথা হলো যে আমাদের এটা উনি মানতে পারলে একশো একশো ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। কিন্তু ওনার কি ইনসুলিন তৈরি হয় কিনা আমি তো এখনও জানি না। চেহারা দেখে তো মনে হয় না ইনসুলিন তৈরি হয়, কারণ ইনসুলিন যাদের তৈরি হয় তারা তো আস্তে আস্তে মোটা হবে, আর যাদের ইনসুলিন তৈরি হয় না তারা তো শুকায় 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 একদম কঙ্কাল হয়ে যাবে। তো এখন ওনার চেহারা বলে ইনসুলিন তৈরি হচ্ছে না এখন আর, যেমন ওনার চেহারা বলে ইনসুলিন তৈরি হচ্ছে না এখন আর। আমি কি বোঝাতে পারছি? তাহলে তৈরি না হলে তাকে ইনসুলিনই দিতে হবে, সেটাই বোঝাচ্ছি যে একটা সময় চিকিৎসা করতে করতে প্যানক্রিয়াস শেষ, তখন আর আমরা কি করব? বোঝা গেল এবার? এই জন্যে আপনারা আগে থেকে সতর্ক হন। আপনি যেমন এখন সতর্ক হন যেন আপনি এই পর্যায়ে ওনার মতো অবস্থা না হতে হয়, এবং আপনারা উপস্থিত যারা আছেন তারা সবাই সতর্ক হন যে আপনারা এমন অবস্থায় আসবেন না যখন আর কারো কিছু করার থাকে না। মনে থাকবে কথাটা? আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।